এই গম আনতাম আপনার 38 টাকা 39 টাকা, সেই গম এখন হয়ে গেছে আপনার খুচরা 50 টাকা কেজি। তাইলে ভাই বুঝেন যে এক কেজি খাবারে যদি ভাই 10 টাকা বাইরে যায়, তাইলে যারা কবুতর পালে এদের কি অবস্থা হইব?
বস্তা গমের দাম 2200 টাকা, প্রায় 300 টাকা বেশি এক বস্তা গমে। তো এই গমের দামটা যে বৃদ্ধি পেলো, এটা আসলে কেন বৃদ্ধি পেলো?
কবুতরকে আগে রেজা দেওয়া, পরে আপনার অন্যান্য খাবার দিলে আর কি ভালো। তো ওই যে ওদের আমি আগে ছিট খাবারটা দিয়ে নিলাম, একটা ছিট খাবার ধরতে পারে কবুতরকে। এখন ভাই আপনারা এটা করতে পারেন, আর গম, রেজা, বাজরা এবং ভুট্টা, ছোলা, এই চারটা খাবার দিতে পারেন। এখন তো কবুতর উড়াবেন না, এই চারটা খাবার দেন, কবুতরের শরীরে এখন এনার্জিটা মজুত করেন।
আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাজে প্রায় বিকাল 5টার কাছাকাছি আমরা চলে আসছি আমাদের ছাদের যে কবুতরগুলো আছে এদের খাবার দেওয়ার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করা, আমাদের কবুতরের বর্তমানে প্রধান যে খাবারটা সেটা হচ্ছে আপনার গম, তারপর দ্বিতীয় যে খাবারটা সেটা হচ্ছে আপনার ধান, তারপর হচ্ছে আপনার বাজরা, তারপর হচ্ছে আপনার রেজা। মানে এই চারটা খাবারই আমরা কবুতরকে সবচেয়ে বেশি খাবার খাওয়াই। তো তার মধ্যে সবার প্রথমে যেটা সেটা হচ্ছে আপনার গম। যেমন আমি আমার কবুতরকে শুধু গম খাওয়াই ভাই, অন্য কোনো খাবার দিই না। তবে দুই একদিন ধরে একটু আপনার রেজা বাজরা এগুলো দিতেছি কবুতরকে খাবারের সাথে। তো এই গমের যে ব্যাপারটা, আজ থেকে আরো 10 থেকে 12 দিন আগে আমি গম আনছি আপনার 1920 টাকা দিয়া, এবং জয়দেবপুর বাজারে আপনার, মানে আমাদের এখানকার বাজার আছে জয়দেবপুর বাজার, জয়দেবপুর বাজারে ওই গমটা ছিল 1870 টাকা, মানে 50 টাকা কম টঙ্গী বাজারের চাইতে। তো এটা আমি বলতেছি আজ থেকে 10 থেকে 12 দিন আগের কথা আর কি। মানে ধরেন আজকে তো 25 তারিখ, মানে ধরেন 10 তারিখের কথা বলতেছি আর কি। সম্ভবত 18 তারিখে আমি গম কিনতে যাই আবারও এক বস্তা। তো গম কিনতে যেয়ে শুনি যে এক বস্তা গমের দাম 2200 টাকা। তার মানে আপনার কত টাকা বেশি? প্রায় 300 টাকা বেশি এক বস্তা গমে। তো এই গমের দামটা যে বৃদ্ধি পেলো, এটা আসলে কেন বৃদ্ধি পেলো বা এর কারণটা কি, সবই আপনাদের বলতেছি। তার আগে আমি আমার কবুতরকে আগে একটু খাবার দিয়ে নিই।
আমাদের ধাপড়িতে কিন্তু এখন কিন্তু ভাই খুব বেশি কবুতর নাই, মানে যে কটা কবুতর আছে সব হইতেছে বাসা বাসা কবুতর। যেমন আমার সবচেয়ে পছন্দের কবুতর হইতেছে আমাদের সবচেয়ে কাছের বড় ভাই বিপ্লব ভাই। বিপ্লব ভাইয়ের কাছে একটা নর আনছিলাম, বেজি নর, এই নরটা আমার খুব পছন্দের একটা কবুতর। তারপরে যে আমাদের একটা কোবরা নর আছে আপনার, যে এই নরটা আমার সবচেয়ে পছন্দের একটা কবুতর, এই হইতেছে আপনার দুইটা। তারপরে আরেকটা নর আছে আপনার নিচে, এই যে ওই যে ওই যে ওই যে এই যে এই পাশে এই নটটা, এই হইতেছে আপনার তিনটা কবুতর আমার সবচেয়ে পছন্দের কবুতর। তারপরেও আরো বেশ কিছু কবুতর আছে যে কবুতরগুলো আমার পছন্দের কবুতর, যেমন এই যে বিটিএফসি একটা নর আছে আপনার, এই নটটা পছন্দের কবুতর। তারপরে এই যে একটা লাল গিয়ারের নর আছে, এটাও আমার পছন্দের কবুতর। রেজাটা দিয়ে নিয়ে গে অল্প কিছু রেজা দিলাম। তো নিয়ম হইতেছে কি, গিরিবাজ কবুতরকে আগে রেজা দেওয়া, পরে আপনার অন্যান্য খাবার দিলে আর কি ভালো। তো ওই যে ওদের আমি আগে ছিট খাবারটা দিয়ে নিলাম, একটা ছিট খাবার ধরতে পারেন। এই গমটা আমি 2200 টাকা বস্তা, তো বলতেছে যে 2250 টাকা বস্তা, 2200 টাকা হলে দিতে পারবে লাস্ট। তো 2200 টাকা বস্তা এই গমটা আনলাম। তো যখন আমি জিজ্ঞেস করলাম যে ভাই গমের দাম বাড়ছে কেন, তো তারা বলতেছে যে ভাই আমরা যে জায়গা থেকে গম আনি ওইখানেই গমের দাম বাড়ছে। ভাই আমরা সঠিক কোনো কারণ বলতে পারি না যে কেন বাড়ছে গমের দাম। তো গমের দামটা কেন বাড়ছে এটা আমি বলতেছি।
আমাদের বাংলাদেশে গম উৎপাদনটা খুব কম হয়, যে কারণে আমাদের বাংলাদেশ ব্রাজিল, তারপরে আপনার আফ্রিকা, তারপরে আমেরিকা, রাশিয়া, ইউক্রেন, এই সমস্ত দেশ থেকে গম আমদানি করে। গম যখন আমদানি করার সময় আসলো, ঠিক তখন আমাদের যে আপনার ওই যে বাণিজ্য উপদেষ্টা আছে, মানে খাদ্য এবং বাণিজ্য উপদেষ্টা, তো উনি কি করছে, আমেরিকার কাছ থেকে আপনার বেশি দাম দিয়ে গম কিনছে। মানে এমনিতে তারা যেই দাম দিয়ে গম কিনে তার চেয়ে কিছু টাকা বেশি দিয়ে গম কিনছে আমেরিকার কাছ থেকে। এটা হইতেছে আপনার আজ থেকে প্রায় এক মাস আগে নিউজ, আমি নিউজে দেখছি আপনার এই তথ্যটা। তো তখন আমি ধারণা করছি যে হয়তো গমের দামটা এই বাংলাদেশের ব্যবসায়ী আছে এরা কিন্তু বাড়াই দেবে। তো তো কি হইলো ভাই, এক মাস যাইতে না যাইতেই বাংলাদেশের যে ব্যবসায়ী যারা আছে ওরা আপনার গমের দামটা বাড়াই দিছে। তো কি হয়েছে আপনার, যেই গম আনতাম আপনার 38 টাকা 39 টাকা, সেই গম এখন হয়ে গেছে আপনার খুচরা 50 টাকা কেজি। তাইলে ভাই বুঝেন যে এক কেজি খাবারে যদি ভাই 10 টাকা বাইরে যায়, তাইলে যারা কবুতর পালে এদের কি অবস্থা হইব? সরকার যে আপনার গম কিনলো আমেরিকার কাছ থেকে, তো কেন দাম দিয়ে কিনলো? তো এই জবাবে দেখলাম ওই বাণিজ্য উপদেষ্টা বলতেছে যে আমেরিকা তাদের কিছু সুযোগ সুবিধা দিছে, হ্যাঁ, এই কারণে আমেরিকার কাছ থেকে তারা দাম দিয়ে গম কিনছে। এখন ভাই আপনারা সুযোগ সুবিধা নিছেন, কিন্তু এই বাসটা যে আইসা আমাদের কবুতর পালক যারা আছে এদের উপর আইসা কিন্তু পড়লো ভাই। তো এক বস্তা খাবারে কিন্তু 300 টাকা বাড়া মানে অনেক। যাদের আপনার 20 বস্তা খাবার লাগে, একটা হিসাব করে দেখেন, তাদের প্রায় আপনার মানে 6000 টাকা বাইরে গেছে আপনার এই খাবার দামটা বাড়ার কারণে। এখন ভাই এমনিতেই আপনার অনেকে বলে যে ভাই কবুতরের দাম নাই, বাজারে গেলে কবুতর সস্তা একবারে এই সেই। তো এখন যদি ভাই খাদ্যদ্রব্যের দাম বাইরে যায় তাহলে কিন্তু অনেক কবুতর পালক আছে কবুতর পালক ছাইড়া দেবে। যদি আমার কথা আমি ধরেন দেউলিয়া হয়ে গেছি ভাই, দেউলিয়া হয়েছি কেন, আমার আম্মা অসুস্থ, আমি আমার নিজে যে কাজকর্ম যা করতাম এগুলো করতে পারি না ভাই, আমি বাসা থেকে কোনোদিকে যাইতেও পারি না, আমার কাজকর্ম সব ওইভাবে পড়ে রয়েছে। এই কারণে আমার নিজেরই ভাই কবুতর পালতে এখন কষ্ট হয়ে যায়। আমি কি করলাম, কবুতর অনেকগুলো বেচে দিছি, বড় এখনো বেশ কিছু কবুতর আছে যেগুলো আমি বেচে দিব ভাই সামনে। বড় যে আমার 5 জোড়া কবুতর থাকবে এখানে, আর আমার এক ফ্রেন্ড আছে ও 10 জোড়া কবুতর থাকবে, 15 জোড়া কবুতর থাকবে এখানে ভাই। আর কবুতর রাখবো না, এগুলা দিয়েই ডিম বাচ্চা করবো। তো এইখানে তো খাবার দিয়ে দিছি, এখন এই যে মাদির ধাপিটাকে খাবার দিই। তো মাদিগুলাও খুব অপেক্ষা করতেছে খাবারের জন্য। আমাদের কিন্তু মাদি আছে মোট 14টা কিন্তু এই যে এখানে দেখেন। তো ওই যে ওদের খাবার দিলাম, ওরা খাইতেছে। তারপরে এই মাদিটা কিন্তু আমাদের বেজি মাদি, কিন্তু এই মাদিটার নাম এখন হয়তো ভাবছিলাম এই বছর কিছু কবুতর অন্তত আকাশে উড়াবো, তো আল্লাহ তাআলা হয়তো নসিব ওই জিনিসটা লেখে নাই ভাই। তো আল্লাহ যদি আমার বাঁচায় রাখে ভাই, যদি আমার আম্মা সুস্থ হয় এবং আমার সব কিছু স্বাভাবিক, আমি আবার এই কবুতর সেক্টরে দেখবেন মানে মিনিমাম 40, 50 বা 100 কবুতর আমার উড়বে ভাই, যদি আমার সবকিছু স্বাভাবিক হয়ে যায়। এখন আপনার ধানের দামটা একটু কম আছে, ধানের বস্তা হইতেছে আপনার 1700 টাকা বস্তা। আমি ওই দিন আনছি 1700 টাকা বস্তা, যেটা হইতেছে আপনার চিকন ধান।
তো এখন যারা কবুতর বসায় রাখছেন কবুতরকে, তারা অর্ধেক আপনার গম দেন, অর্ধেক ধান দেন, তাহলে গমের খরচটা কিছুটা কমবে। আর সবচেয়ে ভালো হয় কবুতরকে ভুট্টা দেন ভাই, কবুতরকে ভুট্টা দিলে ভালো, কারণ ওই ভুট্টা দিলে কবুতরের মানে ধান এবং গম খাওয়াইলে যে পুষ্টিটা না পাওয়া যায়, ভুট্টা দিলে সেই পুষ্টিটা পাওয়া যায়। কে আমাকে মেসেজ দিচ্ছেন এর মধ্যে যে ভাই সামনে তো এই যে শীতের সময় চলে আসতেছে, কবুতরকে কখন ছাড়বো বা কখন কবুতর উড়ানোর সময় বা কি। এখন যে সময়টা চলতেছে আপনার বাংলা যদি বলি ভাদ্র মাস চলতেছে। ভাদ্র মাসের নিয়ম হইতেছে কি, প্রচন্ড রোদ থাকবে, রোদের মধ্যে কবুতর ছাইরে আপনার রোদ খাওয়াবেন। কিন্তু এখন দেখি ভাই সকালে বৃষ্টি, বিকালে বৃষ্টি, রাত্রে বৃষ্টি, এইটা বলে নাকি ভাদ্র মাস। ভাই তাল কিন্তু পাইকে গেছে ঠিকই ভাই। আপনারা কিভাবে বুঝবেন যে ভাদ্র মাসে আসছে কিনা বাংলা মাসের? যখন দেখবেন বাজারে তাল পাওয়া যায় তখনই বুঝবেন যে বাংলা মাসের ভাদ্র মাসটা চলে আসছে। তো এখন আপনারা যেটা করতে পারেন ভাই, যদি বৃষ্টি না থাকে কবুতরকে বাইরে ছাড়তে পারেন, রোদ খাওয়াইতে পারেন। এখন একটা মূল বিষয় হইতেছে যে ভাই কবুতরকে খাবার দিব কি, এটা একটা মূল বিষয় কবুতরকে। তো কবুতরকে এখন ভাই আপনারা যেটা করতে পারেন, গম, রেজা, বাজরা এবং ভুট্টা, ছোলা, এই চারটা খাবার দিতে পারেন। এখন তো কবুতর উড়াবেন না, এই চারটা খাবার দেন, কবুতরের শরীরে এখন এনার্জিটা মজুত করেন। যদি এখন আপনারা কবুতর শরীরে এনার্জিটা মজুত করে রাখতে পারেন, শীতে কিন্তু ওই কবুতর দিয়ে ভালো একটা বেনিফিট পাবেন আপনি, পাল্লার ক্ষেত্রে হোক, উড়ায়া হোক। কারণ আপনি যদি এখন কবুতরের মাসালগুলো উঠাইতে পারেন আর কি, মানে বডিগুলো, স্ট্রাকচারগুলো খুব সুন্দরভাবে ফিটনেসগুলো ধরে রাখতে পারেন, এই ফিটনেসগুলাই যখন আপনি উড়াবেন, মানে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ মাসে, মানে কার্তিক অগ্রহায়ণ, কার্তিক মাসে কিন্তু আপনার কাইতান নামে আর কি, মানে বৃষ্টি পড়ে যেটাকে বলে বাংলায়, তো ওই কাইতান নামার পর পরে কিন্তু আমরা পাল্লা বেরিয়ে যাই কার্তিক অগ্রহায়ণ মাস। তো তখন কিন্তু আপনার একটু শীত শীত পড়ে আর কি, তো ওই সময়টার মধ্যে কবুতর আমরা পাল্লা বের করে দিই আর কি। তো যা করার এই ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 3 মাসের মধ্যে আপনি করতে হবে ভাই। তো এই 3 মাসের মধ্যে কবুতরকে যদি যারা গেম টেম খেলবেন তারা হয়তো আগেই কবুতর বাইরে বের করে দিছে, আর যারা গেম খেলবেন না তারা হয়তো কিছুদিন পরে কবুতর ছাড়বে। তো এখন কবুতরকে কোনো ভিটামিন দেওয়ার দরকার নাই, তবে যেটা করতে পারেন মাঝে মাঝে একটু লেবু শরবত বানাইতে পারেন যদি বেশি গরম লাগে কবুতরের। আর কবুতরকে এখন যেটা করবেন ভাই, বাড়ি দেওয়ার দরকার নাই, কবুতরগুলো ছাইরা দেন, বাইরে যেয়ে যার মতো মুস্তি করবে, তারপর আপনার উড়াউড়ি করবে। তো প্রত্যেকটা জিনিসেরই চাহিদা আছে, যেমন কবুতরের নর্মাদি ওদেরও চাহিদা আছে, ওরা এখন মুস্তি করবে, আনন্দ ফুর্তি করবে, তো ওদের করতে দেন ভাই সময়টার মধ্যে। ভাদ্র যখন চলে যাবে তখন আশ্বিন মাস আসবে আর কি, যেমন এখন চলতেছে আপনার আগস্ট প্রায় শেষ পর্যায়ে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তার মানে সেপ্টেম্বর মাস পুরোটাই আপনার রোদ খাওয়াবেন কবুতরকে। অক্টোবর মাস থেকে শুরু করবেন আপনার কবুতরের মনে করেন যে আপনার খিচানি আর কি, মানে সেপ্টেম্বরের ধরেন 20 তারিখ বা এর আগে থেকে এই কবুতরকে আমরা পিটানো শুরু করে দিই আস্তে আস্তে, লাঠি দিয়া ফ্ল্যাগ লাগিয়ে এইভাবে। তো ওইভাবে আপনারা করতে পারেন। ভাস খাবারের যে বিষয়টা ভাই, ভাস খাবার এখন দরকার নাই ভাই। ভাস খাবারের সময় হইতেছে আপনার যখন আপনি কবুতর উড়াবেন তখন হইতেছে আপনার ভাস খাবার, এখন ভাস খাবার দরকার নেই। আর মানে পাকনামি করে এখন ভাই কবুতরকে কুসুম ফুল, সূর্যমুখী, সরিষা আর আবি যাবি কি বলে ভাই, হ্যামশিট, হ্যাঁ স্টার শিট, তারপরে মিলেট, আরো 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 বহুত খাবার আছে ভাই। এগুলা কিন্তু ভুলেও কবুতর এখন দিয়ে, যেহেতু গরম চলতেছে আবার ঠান্ডাও আছে, কবুতরকে শুধু এই যে আমার মতো রেজা, বাজরা, গম, যদি পারেন ভুট্টা, ছোলা এগুলা দেন, আর কিচ্ছু লাগবে না কবুতরকে ভাই, এনাফ কবুতরের জন্য। এখন আমি ওদের যেটা করবো আর কি ভাই, ওদের এখন আমি এই যে গমটা দেবো, এই নাও গম, এই নাও গম, এই লো গম। এই যে আমি সবার শেষে আপনার গমটা দিয়ে দিই আমার কবুতর খাবার তো আপনার এইভাবে খাবার দিতেছি। আর আমার কবুতর তো ভাই এসে মানে পাল্লা দিব না, এই কারণে আমি সাধারণ খাবার দিতেছি। পাল্লা দিবেন তার একটু বুঝে শুনে কবুতরের খাবার দিন, কারণ এখন যদি কবুতরকে ভাই ভালো খাবার না দেন না, শীতে মনে করেন যে আপনার ওইটা থেকে ভালো ফল আশা করতে পারবেন না আর কি ভাই। যে আপনাকে গাছ লাগাইলেন, গাছের যত্ন করলেন না, ফল আশা করলেন, সেটা কিন্তু হইবে না। কিন্তু গাছ লাগাইতে হইব, গাছের যত্ন করতে হইব, গাছের খাবারও দিতে হইব ভাই, তাইলে আপনি ওই গাছ থেকে ফল পাবেন ভাই। ওই গাছ লাগায় চলে গেলেন ভাই, তাহলে কিন্তু হইব না ভাই। তো এই হইতাছে আমাদের বর্তমান বাড়ির কবুতর। তো আমি এখন আপনার আমাদের হাঁস মুরগি প্রজেক্টে চলে যাবো ওদের পানি দিয়ে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।